এই মুহূর্তে বা অনেক বড় সুখবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আর নতুন দাম নয়ই মে শুক্রবার থেকে কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমেছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ভরি প্রতি তিন হাজার একশত সাতত্রিশ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একাত্তর হাজার আটশত এগারো টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরির দাম এক লাখ তেষট্টি হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চল্লিশ হাজার পাঁচশত পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ষোলো হাজার দুইশত সাতষট্টি টাকা। এবার আমরা দেখে নেব চার আনা স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম বিয়াল্লিশ হাজার নয়শত তিপ্পান্ন টাকা। একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম চল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার একশত চৌচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম উনত্রিশ হাজার ছয়ষট্টি টাকা। আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার উনচল্লিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার তিনশত সাতানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার চারশত উনানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার আটশত সাতাশ টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।